মাটিটা ডেলি শতবার আমাদেরকে সতর্ক করে। কসম খোদার, এরকম কোনো সৃষ্টি নাই যেটা আমাদেরকে চব্বিশ ঘন্টা সতর্ক না করে। আর এই কথা বলেই সতর্ক করে যে মানুষ তুমি কিন্তু যাত্রী। নাইলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কোনোদিন এই কথা লিখতেন না। আর উনি যদি না লিখতেন তাহলে আমিও কোনোদিন বলতাম না। শুকরও সকালবেলা উঠা বলে শুকর, সকালবেলা ঘুমের থেকে উঠা বলে লাকাল হামদ, মালিক প্রশংসা তোমার, খালাক্তানি আবতারা খালকি, সৃষ্টির ভিতরে আমি আমাকে তুমি নিকৃষ্ট তৈরি করছো, সৃষ্টির ভিতরে তুমি আমাকে নিকৃষ্ট তৈরি করছো, তা সত্ত্বেও প্রশংসা তোমার। তারপরে সে বলে মালিক আমার চোখে কিন্তু আমার চেয়েও একজন নিকৃষ্ট। আল্লাহ জিজ্ঞাসা করে কে? তোমার চোখে তোমার চেয়ে নিকৃষ্ট সে কে? তো বলে মালিক যাকে তুই ডেলি পাঁচবার ডাকিস। কে ডাকে পাঁচবার? হ্যাঁ, আজ পর্যন্ত আজানের আওয়াজ হয়েছে মদনপুরের চৌরাস্তা থাইমা গেছে এরকম দেখছেন যে আজান হয়েছে মদনপুরের চৌরাস্তা থাইমা গেছে, যে যেইখানে আছে ওইখানেই দাঁড়ায় আল্লাহ আকবর বলতেছে। চৌরাস্তার মার্কেটে কয়জনের দোকানে জায়নামাজ পাওয়া যাবে বলেন আমাকে? কয়জনের দোকানে জায়নামাজ পাওয়া যাবে? যে আমি শাটার বন্ধ করব তো করব কি কইরা, দোকান ছাড়বো তো ছাড়বো কি কইরা, মসজিদে যাব তো যাব কি কইরা? প্রশ্ন তো আমার এটা না, প্রশ্ন তো আমার এটা হলো যে আজানের আওয়াজ হলো, দোকানের ভিতরেই জায়নামাজ বিছাইল আর বলল আল্লাহু আকবর, মালিক তুই ডাকছিস, আল্লাহু আকবর না বলি তো না বলি কি কইরা? কি আমার কথায় কি যুক্তিতে আসে না, লজিকে আসে না? দোকানেই দাঁড়ায় যেত, রোডওয়ালা রোডেই গাড়ি থামায় দাঁড়ায় যেত, হাটওয়ালা হাটেই দাঁড়ায় যেত, অফিসওয়ালা অফিসেই দাঁড়ায় যেত, অথচ ডাকে কে? হ্যাঁ, কোন আল্লাহ? হ্যাঁ, কোন আল্লাহ? আল্লাযী খালাকানি, যে আমাকে এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিলেন, আজকে একটা ব্যক্তিত্বের বিকাশ ঘটাইলেন। যুবক, তুমি যৌবনের ব্যক্তিত্ব রাখো বটে, নারী নারীত্বের ব্যক্তিত্ব রাখে, ব্যবসায়ী ব্যবসার ব্যক্তিত্ব রাখে, চাকরিজীবী চাকরির ব্যক্তিত্ব রাখে, মেইলওয়ালা মেইলের ব্যক্তিত্ব রাখে, ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরির ব্যক্তিত্ব রাখে, অফিসওয়ালা অফিসের ব্যক্তিত্ব রাখে, আদালতওয়ালা আদালতের ব্যক্তিত্ব রাখে, সুন্দরী সৌন্দর্যের ব্যক্তিত্ব রাখে। আমি সব মানি, সব আমার মাথার উপরে, কিন্তু এই কথাও তো সত্য, আমাকে এই ব্যক্তিত্ব পর্যন্ত পৌঁছাইল তো পৌঁছাইল কে? আল্লাহ তো নিজেই বলে, আমা কুন্তা সগীরা, তুই কি মার পেটের থেকে ছোট আসিস নাই? ফামান কাব্বারাক, বল তোকে বড় করলো তো করলো কে? আমা কুন্তা দাইফা ফামান কাওয়াকা, তুই তো মার পেটের থেকে দুর্বল আসছিলি, তোকে শক্তিশালী সুঠামত্ব দিল তো দিল কে? আমা কুন্তা জাহিলা, তুই মার পেটের থেকে অজ্ঞ আসিস নাই। ফামান আল্লামাক, তোকে শিক্ষা দিল তো দিল কে? আমা কুন্তা মিসকিনা, তুই কি মার পেটের থেকে নিশ্চয় আসিস নাই? ফামান আগনাকা, তোকে স্বয়ং সম্পূর্ণ করলো তো করলো কে? এই জন্য আল্লাহ আরেক জায়গায় বুঝাইতে চাইতেছেন, আরেক জায়গায় বুঝাইতে চাইতেছেন, যখন সব পাওয়ার পরেও হারায়া যায়, উচিত ছিল সবকিছু পাওয়ার পরে আরো কাছে হওয়া। যতটুক কাছে না ছিলাম, যুবক যৌবন পাওয়ার পরে আল্লাহর কাছে হওয়া উচিত ছিল। যুবক সব দলিল বাদ দে, তোর বিবেককে জিজ্ঞাসা কর। ধনালা ধন পাওয়ার পরে আল্লাহর কাছে আসা উচিত ছিল, ধনী তার বিবেক বুদ্ধিকে প্রশ্ন করো। শিক্ষিত শিক্ষা পাওয়ার পরে আল্লাহর কাছে আসা উচিত ছিল, কিন্তু পাইতে দেরি, হারাইতে দেরি হয় নাই। এই জন্যই আল্লাহ এক জায়গায় বুঝায় মানুষকে, যখন দূরে সরে তো আল্লাহ বলে, কি ভাবছিস, কি ভাবছিস, তোকে আমি অস্তিত্ব দিলাম আর তোর হিসাব হবে না। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস, তোর ধারণা কি মানুষের মতো একটা ম্যাজিক, ম্যাজিক বোঝেন? ম্যাজিক, আ ম্যাজিক বোঝেন? জাদু। সৃষ্টির ভিতরে আল্লাহ সবচেয়ে বড় ম্যাজিক হইলাম আপনি আর আমি। কোন সৃষ্টি এত বড় ম্যাজিক না, না ফেরেশতা না কোনো সৃষ্টি এত বড় ম্যাজিক না। যদি ম্যাজিক হইতো তাহলে আল্লাহ দুই অক্ষর দিয়া কাউকে অস্তিত্ব দিতেন না। সমগ্র সৃষ্টিকে আল্লাহ দুই অক্ষর দিয়ে অস্তিত্ব দিছেন। শুধু বলছেন কুন ফাকান, হইয়া যাও, কাফ নুন দিয়ে অস্তিত্ব দিছেন। আপনাকে আমাকে কুদরতি হাত দিয়ে অস্তিত্ব দিছেন।
সমগ্র সৃষ্টিকে আল্লাহ ছয় দিনে কমপ্লিট করছেন, সিত্তা ইয়াম। আমাদের প্রত্যেককে আল্লাহ দশ মাস সময় নিয়ে কমপ্লিট করছেন। অথচ আল্লাহ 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 আমরুহু বাইনাল কাফি ইদা ওয়ান নুন ইদা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যে কুন বলতে দেরি, অস্তিত্ব লাভ করতে দেরি করে না, চাই সে বিশাল যত বড় হোক। ওই ফেরেশতাও শুধু দুই অক্ষরে তৈরি, যেটার তথ্য আল্লাহ দিছেন, লাউ আমারতুহু আন ইয়াকুলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা ফিহিন্না লা আকালা বিলুকমা। আল্লাহ বলে যাকে যদি হুকুম করি সমগ্র সৃষ্টি খাইতে তো এক লোকমা বানায় ভিতরে নিয়ে আনিবে, তাহলে ওর হাতের পাঞ্জা কত বড়, ওর গলার দৌড়টা কত বড়, ওই যেই পেটে যাবে ওই পেটটা কত বড়, ওর অস্তিত্বটা কত বড়। আল্লাহ বলে দুই অক্ষর দিয়ে তৈরি করছি। এই জন্য আল্লাহ এক জায়গায় মানুষকে বুঝায়, মানুষ কি করে ভাবলি, আতাই তুকা আইনানিওয়ালা তুহাসিব, দৃষ্টি আমি দিলাম আর তোমার হিসাব হবে না। আতাই তুকা উদুনানিওয়ালা উহাসিব, শ্রবণ শক্তি আমি দিলাম আর হিসাব হবে না। আতাই তুকা লিসানান তান্তিকু বিওয়ালা উহাসিব, বাকশক্তি আমি দিলাম আর তোমার হিসাব হবে না। আতাই তুকা ইয়াদানে তাফতিশু বি, হাত আমি দিলাম তুমি ধরো আর তোমার হিসাব হবে না। আতাই তুকা রিজলানে তামশি বিহা ওয়ালা উহাসিব, দুটা পাও আমি দিলাম আর তুমি চলো আর এটার হিসাব কিতাব হবে না। আতাই তুকা আকলান তুমাইয়িসু বি ওয়ালা উহাসিব, ব্রেন আমি দিলাম তুমি ভালো মন্দ বোঝো আর তুমি ভাবো হিসাব কিতাব হবে না। আতাই তুকা কালবান তাতাফাক্কারু বি, তোমাকে একটা দিল দিলাম যেটা দিয়ে চিন্তার বোঝা উঠাও আর তুমি ভাবো এটার কোনো হিসাব হবে না। আমা কুনতা সাগীরা ফাকাব্বারতুক, তুমি ছোট ছিলে তোমাকে বড় আমি করলাম। কুনতা যাঈফা ফাকাওয়াইতুক, তুমি দুর্বল ছিলে তোমাকে শক্তিশালী সুঠাম আমি করলাম। কুনতা জাহিলা ফাআল্লামতুক, তুমি অজ্ঞ ছিলে তোমাকে শিক্ষা এডুকেটেড আমি বানাইলাম। কুনতা মিসকিনা ফাআগনাইতুম, তুমি নিঃস্বয় ছিলা তোমাকে স্বয়ং সম্পূর্ণ আমি করলাম। ওয়ালা উহাসিব, তোমার ধারণা কি হিসাব কিতাব হবে না? কোরআনও বলে আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস, ধারণা কি অনার্থক সৃষ্টি? এই জন্য আমি কথাকে গুছায় নিয়ে আসতেছি, যদিও সময় আমার ছিল না, আমি চলে আসছি। এশারের পরের সময়টা শরীয়তপুর হিসাবেরই ছিলেন, বেচারারও মনে হয় কাজ আছে, সময়টা আমার ছিল না, যদিও আমি চলে আসছি, বিদা আমি কথাকে গুছায় নিয়ে আসতেছি। আমরা যারাই দুনিয়াতে অস্তিত্ব নিতে দেরি, আমাদের যাত্রা শুরু হতে দেরি হয় নাই।
চলা যাব সবাই, থাকবো না কেউ। চলা যাব, থাকবো না, সবাইকে গন্তব্যে পৌঁছতে হবে, বাইপাসের কোনো সুযোগ নাই। এটাই সত্য, মাইনা নিতে হবে। ওটারই দৃষ্টান্ত আল্লাহ ডেলি মানুষের সামনে তুলে ধরতেছেন। শুধু করোনায় না, ডেলি তিন থেকে চার লক্ষ মানুষ উঠা যায় এই দুনিয়ার থেকে। আসে, এটাও আমি মানি, কিন্তু ডেলি তিন থেকে চার লক্ষ মানুষ ডেলি মারা যায়। একদিন শূন্য দুনিয়া আল্লাহ শূন্য করবে, কাউকে থাকার সুযোগ এখানে দেয় নাই, দিবে না। যদি দিত তাহলে ঈশাখা এখনো বেঁচে থাকতো, ঠিক না? ঈশাখা তো আপনাদের কাছেই, ঠিক না? বেশি দূরে তো না, কি বলেন? হাইটা গেলেও কয়েক মিনিট লাগে, তাই তো? আ আর নাইলে ঘন্টাই লাগলো, এর বেশি তো লাগে না, ঠিক না? এইখানে থাকার সুযোগ কারো নাই। কবির কথাই সত্য, আজল নে না ছোড়া কেসরা না দারা, মৌত কাউকে ছাড়ে নাই, কাউকে ছাড়বে না, এটাই সত্য। আল্লাহর প্রশ্নই সত্য হবে। একদিন আল্লাহ মালাকুল মৌতকে প্রশ্ন করবে, মাম বাকি আলা যাহরিল আরদ, জমিনে কে বাকি? তো মালাকুল মৌত চিৎকার দিয়া বলবে, লা আলাল আরদি আহাদুন ইয়াদুব্বু, জমিনে বিচরণকারী কেউ নাই। আল্লাহ জিজ্ঞাসা করবে, আইনাল্লাযীনা ওয়া হুয়া আলামু বিহ, আল্লাহ জানেন, তারপরও প্রশ্ন করবেন, আইনাল্লাযীনা কানু ইয়াইশুনা ফি বুরুজিম মুশাইয়্যিদা, ওরা কোথায় যাদের দাপটে জমিন কাঁপত, যারা মৃত্যুকে কোনোদিন স্বপ্ন ভাবত না। চতুর্দিকে টেকনোলজি আর টেকনোলজি, ভিতরে যাদের বসবাস ছিল, প্রযুক্তির ভিতরে যাদের বসবাস ছিল, লোহার প্রাচীর যারা দাঁড় করায় দিয়েছেন, ওরা কোথায়? মালাকুল মউত হাসবে আর বলবে, ওদেরকেও নিয়ে আসছি। ইল্লা আহলুস সামাওয়াত ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, শুধু আকাশওয়ালারা বাকি, আপনি চিরঞ্জীব। দিন একটা এটাও আসবে, আমি হাদিসকে শর্ট করে নিয়ে আসতেছি, দিন এটাও আসবে যে মালাকুল মউতকেও মউতের কোলে, মউতের কোলে, মালাকুল মউতকেও মউতের কোলে ঢোলা পড়তে হবে। এক পর্বে আল্লাহ জিজ্ঞাসা করবে কে বাকি, বলবে আনা ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আমি আর আপনি চিরঞ্জীব। আল্লাহ বলবে ফাতামুত আনতা, তুমি মরো। কেন জানো? ইন্নী কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি, আমার সিদ্ধান্ত এটা, আমার আরশের নিচে যে আছে তাকে মরতে হবে। আল্লাযী হাই লা ইয়ামুত ফাহুয়া ফাওকা আরশি, যে চিরঞ্জীব সে আমার আরশের উপরে, এবার তোমার পালা, তুমি মরো।
সায়ুলকি আলাইহি সাকারাতাল মউত, আল্লাহ মৃত্যুর যাতনা ওনার উপরে ঢালবেন, উনি একটা চিৎকার দিবেন আর বলবেন বিইজ্জতিকা ওয়া জালালিক, তোমার ইজ্জত আর জালালের কসম, লাউ আলিমতু সাকরাতাল মউত, মৃত্যুর যাতনা সম্বন্ধে যদি কিঞ্চিত ধারণা আমার থাকতো তো দুনিয়ার কোনো মোমেন মুসলমানকে আমি এত কষ্ট দিয়ে নিয়ে আসতাম না। সত্য এটাই, থাকার সুযোগ নাই, চলে যেতে হবে। কে কতটুকু সময় পাবো এটা কারো জানা নাই, গন্তব্যে কখন পৌঁছব। এই জন্য আমি আসল জায়গায় চলে আসছি। যুবক হোক আর বৃদ্ধ হোক, নারী হোক আর পুরুষ হোক, ধনী হোক আর গরিব হোক, হাটালা হোক আর বাজারওয়ালা হোক, মেইলওয়ালা হোক আর ফ্যাক্টরিওয়ালা হোক, রোডওয়ালা হোক আর ঘাটওয়ালা হোক, খ্যাতওয়ালা হোক আর খামারওয়ালা হোক, অফিসওয়ালা হোক আর আদালতওয়ালা হোক, ঘরওয়ালা হোক আর বাড়িওয়ালা হোক, হয় হয় রাজা হোক আর প্রজা হোক, দুনিয়ার ভিতরে যে অস্তিত্ব নিছে তাকে এই ছোট জীবনটা গুছাইয়ে যেতে হবে, প্রস্তুতি নিয়ে যেতে হবে, প্রস্তুতি প্রস্তুতি নিয়ে যেতে হবে, গুছায়া যেতে হবে। প্রস্তুতির জন্যই, গুছানোর জন্যই এই জীবনটা। শুধু জীবনটা না, জীবনটার ভিতরে যা দিয়ে আল্লাহ সাজাইছেন। লম্বা হয়ে যাবে বিদায় আমি লম্বা করতে চাইতেছি না। আল্লাহ আমাদেরকে সাজাইছেন, সাজাইতে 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 অনেক সময় হয় নিজের হাতের জিনিস এত সুন্দর যে মানুষের কাছে ভালো লাগছে, পরে নিজের কাছে আগে ভালো লেগে গেছে। যদি ওলামা আমাকে কিছু না বলে তো আমি বলতে পারি, যদি ওলামা আমাকে অবয় দেয় তো বলতে পারি আমাদেরকে এমন সাজান সাজাইছেন, সাজাইতে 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 আল্লাহই যেন আমাদেরকে ভালোবেসে ফেলছেন। নাইলে এই হাদিস আল্লাহ কোনোদিন বলতেন না, ইন্নী লাকা মুহিব্বা ইয়া আবদি, বান্দা আমি তোকে ভালোবাসি। মাত্রাও আল্লাহ বলতেন না কতটুকু ভালোবাসেন মালিক। তোর সারা দুনিয়ার মাদের মমতা এক জায়গায় কর, যতটুকু হবে আর চেয়ে সত্তর গুণ আমি প্রত্যেক বন্দাকে ভালোবাসি। আল্লাহ পায়া মানুষ কতটুকু খুশি হয় এটা কেউ কোনোদিন ধারণা দিতে পারবে না। কোনো আল্লাহওয়ালাকে জিজ্ঞেস করেন যে আপনি আল্লাহ পায়া কতটুকু খুশি হইলেন, উনি কোনো মাত্রা বলতে পারবে না, মুসকি মুসকি হাসবে। কিন্তু আল্লাহ বন্দাকে কাছে পাইলে কতটুকু খুশি হয় আল্লাহ কিন্তু বইলা দিছেন। আমি হাদিস দিতেছি, এক ব্যক্তির উট হারায় গেছে মরুভূমিতে, তো নৈরাশ হয়ে ঘুমায় গেছে যে মৃত্যু অনিবার্য।
কেননা মরুভূমি, উট নাই, কোন দিকে যাব? বিদায় যেখানে আসি ওইখানেই পোড়া মরি। ঘুমের থেকে উঠা দেখে উট মাথার কাছে দাঁড়ানো, তো পুরা মাথার তার উল্টা হয়ে গেছে খুশির ঠেলায় মাথার তার। আরে আমার কথা বোঝেন, খুশির ঠেলায় পুরা মাথার তার উল্টা, উপরের দিকে চেয়ে চিৎকার দিয়া বলতেছে, আন্তা রব আন্তা আবদি, আপনি আমার বান্দা আমি আপনার রব, আপনি আমার বান্দা আমি আপনার রব। তার কেমন উল্টা উল্টাইছে। আল্লাহ বলে, বান্দা তুই আমার কাছে আসলে আমি এর চেয়ে বেশি খুশি হই। কোন দুনিয়ার মানুষ আল্লাহ পায়া বলতে পারবে না যে কতটুকু খুশি হলো, মাত্রা বলতে পারবে না। বিদায় আমাদের এই ছোট জীবনটা, ছোট জীবনটা আমাদের, কসম খোদার, এই ছোট জীবনটা, যাত্রা কিন্তু আমাদের চলমান, যাইতে হবে গুছায়া, প্রস্তুতি নিয়ে যেতে হবে।